নেতাজি বাগ সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে মাননীয় বিধায়ক মহাশয়কে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের প্রাক সুবর্ণোদয় সুবর্ণোদয় দিবসের মাতৃ প্রতিমার
এদিকে।
আমরা আনন্দিত, গর্বিত। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত।
Hello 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 hello. Ashoknagar Kalyangarh পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী প্রবোধ সরকার। প্রথমেই মাননীয় বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি শ্রী প্রবোধ সরকার মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্মানিত করবেন শুভ বণিক। সভার পৌরপ্রধান প্রবোধ সরকার মহাশয়।
নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রবীর মজুমদার, পৌরসভার পৌর প্রধান।
আমরা প্রথমেই আমাদের মাননীয় বিধায়ক নারায়ণ গোস্বামী মহাশয় উত্তরে দিয়ে সম্মানিত করবেন বোস মহাশয়, একটা হাততালি হবে। এবার আমাদের মাননীয় মাননীয় বিধায়ক, সমস্ত মহিলারা একটু এগিয়ে আসবেন। আমাদের সমস্ত সম্মানীয় কাউন্সিলর এবং প্রজনন করছে অশোকনগরের মাননীয় বিধায়ক নারায়ণ গোস্বামী মহাশয়, একটা করতালি হবে। প্রদীপ প্রজ্বলন হতে চলেছে। প্রবোধদা কোথায়? কাউন্সিলরগণ আছেন। প্রবোধদা কিছু বলবে তো? প্রবোধদা চলে গেলে হবে?
হচ্ছে অশোকনগর অশোকনগরের মাননীয় বিধায়ক এবং অশোকনগর কল্যাণগড় পৌরসভা দ্বার উদ্ঘাটন করলাম। সকালের জন্য আমরা মণ্ডপ খুলে দিলাম। দ্বার উদ্ঘাটন করলেন মাননীয় বিধায়ক চেয়ারম্যান প্রবোধ সরকার মহাশয়। সঞ্জয়কে বলবো আমাদের ছোট প্রতিমাটা দেখাবার জন্য। আমাদের মণ্ডপটি সম্পূর্ণ গাছ এবং বাঁশের।
আমাদের প্রিয় বিধায়ক নারায়ণ গোস্বামী মহাশয়কে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে সম্বোধিত করবে। মূলটি চলছে আমাদের আজকের পুজো মণ্ডপের উদ্বোধন চলছে। গড়াডাঙ্গা দেশবন্ধু ক্লাব কিছু নতুন চিন্তা ভাবনা আপনাদের সামনে উপস্থাপন করেছে। সকল মায়ের আমাদের নিবেদন মায়ের হেসে।
এবং ফিতে কেটে আজকে সাতাশতম বর্ষে পদার্পণ করেছে আমাদের এই নবজাগ্রত সংঘের পুজো। মুহূর্তে তিনি সংঘত্তরীর মাধ্যমে ফিতে কেটে এই পুজোর উদ্বোধন করলেন এবং দীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা। নগর কল্যাণগড় পৌরসভার পৌরপ্রধান মাননীয় প্রবোধ সরকার মহাশয় সহ অশোকনগর কল্যাণগড় পৌরসভার বৃন্দ সহ বিশিষ্ট সামাজিক ব্যক্তিবর্গ তাদের সবাইকে উপস্থিত আছেন। তিন নম্বর ওয়ার্ডের সিং উপস্থিত আছেন, প্রসেনজিৎ সাহা উপস্থিত আছেন, সজল মালাকার কাউন্সিলর বৃন্দ। ফিতে।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করলেন। প্রাণপ্রিয় বিধায়ককে আপন করে নিচ্ছে কাউন্সিলররা। আমাদের আজকের এই মঞ্চ যাদের
আমাদের ছাব্বিশতম বর্ষের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করছেন শ্রদ্ধেয় মাননীয় বিধায়ক শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়। একটু হাততালি দিয়ে এই মুহূর্তটিকে স্মরণীয় করে রাখুন। উপস্থিত আছেন মাননীয় শ্রী সমীর দত্ত মহাশয়, উপস্থিত আছেন অশোকনগর কল্যাণগড় পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী প্রবোধ সরকার মহাশয় এবং অন্যান্য কাউন্সিলর ব্যক্তিবর্গ। আসুন, সবাইকে অনুরোধ করছি আপনারা আসুন, কল্যাণগড় ফুটবল কোচিং সেন্টারের এই অভিনব পূজা মণ্ডপে আপনাদেরকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অশোকনগর কল্যাণগড় পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী প্রবোধ সরকার মহাশয় উপস্থিত আছেন, আমাদের কাউন্সিলর চার নম্বর ওয়ার্ডের চিরঞ্জিত সরকার মহাশয় উপস্থিত আছেন। দাস আসবেন মঞ্চে, দীপ্তি দাস মঞ্চে আসবেন। হ্যাঁ, ব্যাচ পড়াচ্ছেন আমাদের ক্লাবের মহিলা সংবর্ধিত করছেন আমাদের ক্লাবের সদস্যা দীপ্তি দাস এবং নাকোদা কুর্তিদা। সবাইকে অনুরোধ করছি হ্যাঁ কাউন্সিলর বর্গকে সংবর্ধিত করে করবার জন্য।
আমাদের প্রিয় বিধায়ক ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অশোকনগর বিধানসভার বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা সভাধিপতি মাননীয় শ্রী নারায়ণগড় পৌর প্রধান মাননীয় শ্রী প্রবোধ সরকার মহাশয়। তরুণপল্লী স্পোর্টিং খেলা পুজো কমিটির তরফ থেকে ওনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের মণ্ডপে প্রবেশ করেছেন মহাশয়।
শুভারম্ভ তিনি করলেন। আমরা তরুণপল্লী শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই। তার উজ্জ্বল উপস্থিতির মধ্যে দিয়ে আজকের এই সুন্দর
সমিতির অন্যতম কর্মকর্তা শ্যামল দত্ত। আমি কারণ আমাদের বিজি হেক্টিক, করুন আপনি আপনার মতো করে প্লিজ। আমাদের মধ্যে মঞ্চে আসুন, আমাদের যারা অতিথিদের গঠিত করুন।
মঞ্চে গেছেন এবং সকলের সাথে।
সঙ্গে তারা তাদের অসাধারণ কি অসাধারণ অসাধারণ। তো সহ সজলকান্তি মালাকার শম্পা চক্রবর্তী। আমরা দেখতে পাচ্ছি আগুনের গোলার মধ্যে দিয়ে অসাধারণ।
অসাধারণ, একসাথে প্রায় পাঁচ ভেঙে দেওয়া হলো একটা স্বর্ণালী দত্তের দারুণ দিয়ে একটু হাততালিতে অভিনন্দন জানান। আপনারা দেখতে পাচ্ছেন তার বিভিন্ন কসরত। কালীতলা আজকের এই মঞ্চে আমরা দেখতে পাচ্ছি একটা স্বর্ণালী দত্তের তত্ত্বাবধানে সাইকেল শো। আমাদের এই ঘরের গায়কের জন্য এটা লাস্ট ম্যান প্লিজ। ছোট্ট ছোট্ট খুদেরা তাদেরকে কিভাবে নিজেদেরকে ভবিষ্যৎ জীবনে তাদেরকে নিজেরা আত্মরক্ষায় রক্ষিত করবে তারই।
তরুণপল্লী স্পোর্টিং ক্লাবের যারা আছে।
বিগ বাজেটের পুজো হয় এবং এটা এবারে নতুন তা নয়, দশকের পর দশক ধরে আবাহমান কাল ধরে কল্যাণগড়ের বুকে, অশোকনগর কল্যাণগড়ের বুকে এই পুজোটা হয়ে থাকে। এবং অশোকনগর হাবড়ার লোক, জেলার লোক, জেলার বাইরের লোক, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে। পুজো কমিটিগুলো এবং এলাকার পল্লীবাসী বৃন্দ যারা আছেন সকলের সমবেত প্রচেষ্টার দ্বারা এই উৎসবকে একটা মহোৎসবে পরিণত করে। এবং এর সঙ্গে পুলিশ প্রশাসন আছে, অশোকনগরের পৌর প্রশাসন আছে, সবাই মিলে হাত লাগায়। এটা একটা চন্দননগর যেমন একটা নাম, তেমনি অশোকনগর কল্যাণগড়ও একটা নাম জগদ্ধাত্রী পুজোর ক্ষেত্রে। এবং এইগুলো এখানকার মানুষের সঙ্গে একটা তাদের সংস্কৃতির সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত। ইন অ্যাডিশন আমি বিধায়ক হওয়ার পরে আমিও এর যেমন বিজয়া দশমীর দশমী হয়, সম্মেলন হয়, আমি এসে আসার পরে বিধায়ক হওয়ার পরে আমিও কিন্তু কল্যাণগড় বাজারে জগদ্ধাত্রী পুজোর আলাদা বিজয়া দশমী করি, বিজয় সম্মেলন করি। সেটা পাঁচই নভেম্বর কল্যাণগড় বাজারে হবে। সেখানেও আপনাদের মাধ্যমে সকলকে আমন্ত্রণ জানাবো। সেখানে বিচারকদের বিচারে যারা প্রথম, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করবে, এই তিনটে পুজো কমিটিকে যেমন পুরস্কার করব, সুন্দর গানের মেলা বসবে, সকলকেই আমন্ত্রণ। নতুন করে ভোটার তালিকা করে আবার ভোটে গিয়ে আবার দেশের নেতা নির্বাচন করা উচিত।
নিশ্চয়ই দেখুন, অশোকনগরের মতো এটা একটা উদ্বাস্তু নগরী, অস্বীকার করবার কোনো জায়গা নেই। মাঝবয়সী লোকের কারো বার্থ সার্টিফিকেট নেই, তার উপর আবার বাবা মায়ের বার্থ সার্টিফিকেট চাইছে, এটা ফাজলামি হচ্ছে। এটা কি? দীর্ঘদিন তারা ভোটার দিয়ে আসছে। পৌর পৌর প্রতিনিধি নির্বাচন, এমএলএ নির্বাচন, এমপি নির্বাচন, গ্রামের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, এমএলএ নির্বাচন, এমপি নির্বাচন, what is this? এ পাগলামির মানে কি? এবং পোর্টাল, আমি আমার কেন্দ্রে পোর্টাল দেখলাম, দু চারটে বুথের পোর্টালই, পোর্টালে ভোটার লিস্টই নেই। এই বিষয়ে আমি আজকে পশ্চিমবঙ্গ রাজ্য নির্বাচন নির্বাচন কমিশনের অফিসারকে আজকে মেল করেছি। ডিএম নতুন এসছেন, তার সাথে কথা হয়েছে। লড়াই যতদূর, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটা বৈধ ভোটারের নাম বাদ দিলে যত দূর যেতে হয় আমরা তত দূরই যাব। সেই মানুষটা কোন আদর্শে বিশ্বাসী, এটা আমার কাছে, আমাদের কাছে বড় বিষয় নয়।
এসআইআর কে কেন্দ্র করে আজকে গতকাল আগরপাড়ায় একজন মারা গেছে, সিনিয়র লোক, মানে আতঙ্ক।
হ্যাঁ, আমি শুনে যেমন মারা গেছে, তেমনি আমি এখন শুনলাম আর একজনও মারা গেছে, আর একজনও মারা আত্মহত্যা করেছে। তো এরকম হবে। ধরুন আমাকে যদি আবার বাংলাদেশে চলে যেতে হয়, আমাকে যদি ডিটেনশন ক্যাম্পে থাকতে হয়, আমাকে যদি জেলের মধ্যে থাকতে হয়, তাহলে তো আমার একটা ওই ভাবনা ভেবেই অনেকে উত্তেজিত হচ্ছেন, এবং তারা এর জন্য দায়ী কে? নির্বাচন কমিশনার দায়ী, কেন্দ্রীয় সরকার দায়ী।
শুভেন্দু অধিকারী কি করে?
তাহলে না, তাহলে উনি কে? উনি তো আর নির্বাচন কমিশনার নয়। ওই যে আমি বলছি যে বিজেপির বি টিম, বুঝতে পারলেন তো? প্রমাণ হয়ে গেল আপনার কথাতেই যে বিজেপির বি টিম।
বিএলওদের উপর কি?
বিএলওদের ওপরে চাপ তো বাড়বে, স্থানীয়ভাবে চাপ বাড়বে, সিকিউরিটি দিতে পারবে না। আবার দুই একটা বিএলও এমন আছে, সেই বিএলওই বলছে আমারও বার্থ সার্টিফিকেট নেই, আমার বাবা মারও নেই, এদিকে সে প্রাইমারি স্কুলের টিচার। এরকম অভিযোগ অন্তত গোটা দশেক আমার কাছে এসছে যে নির্বাচন কমিশনের লোক বিএলও যে কে বৈধ কে অবৈধ এটা বিচার করবেন, তিনিই অবৈধ, কার বিচার কে করবে? এ তো ঠক বাঁচতে গাঁ উজাড়, কম্বলের লোম বাঁচতে গিয়ে কম্বলই আর থাকবে না, এই অবস্থায় এসছে। এগুলো ঠিক নয়। মানুষকে মানসিকভাবে চাপে রাখাটা কোনো অবস্থায় ঠিক নয়। সবকটার এক একটা আলাদা বিশেষত্ব আছে, সবকটাই আলাদা বিশেষত্ব আছে, এরকম বলার কোনো, কোনোটার আকার হয়তো বড়, কোনোটার আকার এইভাবে বিধায়ক হিসেবে আমাকে বলি, আমার মুখ থেকে বলি তুমি আমার কেস খাইও না।